আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে আজকে নূতন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, প্রেসার কুকারে মুড়ি ভাজা। কিভাবে প্রেসার কুকারে মুড়ি ভাজা যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এত সুন্দরভাবে মুড়ি, একটার পরে একটা টিপস, আপনার পুরো ভিডিওটা আপনারা না দেখে টানবেন না, তাহলে অনেক কিছু মিস করতে পারেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন অল ওভার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর প্লিজ এমন ভিডিও পাওয়ার জন্য আমাকে জানাবেন যে কিভাবে আরও সুন্দর ভিডিও করা যায় বা কোন রান্নাটা আপনারা দেখতে ভালোবাসেন, কোন টিপসটা আপনারা শিখতে ভালোবাসেন সেটা আমার সঙ্গে শেয়ার করবেন। চলুন এবারে কিভাবে প্রেসার কুকারে মুড়ি ভাজা যায় পুরো টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে দেখতে থাকুন। আমি মুড়িটা ভাজার জন্য এরকম একটা কুকার নিয়েছি। দেখেন, এই কুকারটা আপনি চুলোয়ও ব্যবহার করতে পারেন বা গ্যাসেও ভাজতে পারেন বা ইন্ডাকশানেও ভাজতে পারেন, যার যেমন কুকার সেইভাবে ইউজ করতে পারেন। ইন্ডাকশানের আমার এই কুকারটা ইন্ডাকশানেও ব্যবহার করা যায়, চুলোয়ও ব্যবহার করা যায় বা গ্যাসেও ব্যবহার। আর আমি এই বাটিটায় এই চালটা নিয়েছি, আমি এই চালটা এখন কুকারের ভিতরে দিয়ে দেব। এই যে এই ধরনের চাল নিয়েছি, যে বাড়িতে যে চাল থাকবে সেই চালটাই নিতে পারেন। আমি একটু মোটা চাল নিয়েছি, মোটা চালের মুড়িটা আরও বেশি সুন্দর হয়। তা দেখুন মুড়িটাকে আমি চালটা এবারে আমি এই চালটার উপরে আমি অল্প পরিমাণে একটু পানি দিতে হবে, অল্প পরিমাণে দিতে হবে, আর অল্প পরিমাণে লবণ। এই লবণটা দিয়ে এবার আমি নাড়াচাড়া করব। এই লবণ আমি পানি দিয়েছি, এই পানিটা আর লবণটাকে এরকম ভালো করে মাখিয়ে নিতে হবে, খুব ভালো করে মাখাতে হবে, এইভাবে এরকম করে মাখিয়ে নিতে হবে। আমার মাখানো হয়ে গেছে। আমি এখন দশ মিনিট এই চালটা এইভাবে রেখে দেব মাখিয়ে। আমি মুড়িটা ইন্ডাকশানে ভাজবো। দেখুন ইন্ডাকশানটা চালানো হয়ে গেছে আর কুকারটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি এবারে আমি এইভাবে চালটাকে নাড়তে থাকবো। দেখা যাক আমার চালটা কেমন হয়। এইভাবে উনসে নিতে হবে একটু, বেশ এক দু মিনিট এইভাবে নাড়াচাড়া করতে হবে এখন চালটা গরম হওয়া পর্যন্ত।
দেখেন আমার চালটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এইভাবে আমি দেখা যাক মুড়িটা কখন ভালো মতন উনসে নিতে হবে, তারপর মুড়িটা ভাজা যাবে। ভালো করে উনসে নিতে হবে, উনসে নিয়ে তারপর মুড়িটা ভাজা যাবে। দেখা যাক আমার মুড়িটা হয় কি না, আমি দেখব। মুড়িটা এভাবে অটোমেটিক নাড়তে হবে, না না নাড়লে পুড়ে যেতে পারে, ওই জন্য প্রেশার অটোমেটিক চালটাকে নাড়তে হবে। আমি এখন শুধু নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। দেখা যাক আমি মুড়িটা কতটা সুন্দর হয়। আমি দেখেছি মুড়ি ভাজাটা, ওই জন্য আমিও মুড়ি ভাজছি প্রেসার কুকারে। একটা খুব ভাইরাল মানে মুড়ি ভাজা প্রেসার কুকারে। আমার মুড়িগুলো সবে ফুটতে শুরু করেছে। এখন দেখা যাক মুড়িটা কত সুন্দর হয়। একদম দোকানের মতন কেনা মুড়ি হবে না অন্যরকম মুড়ি হবে, দেখা যাক কতটা সুন্দর মুড়ি হবে। আমিও শিখবো আজকে, আর আপনারাও শিখবেন যে কত সুন্দর মুড়ি আজকে হবে। দেখেন অনেক চালটা এইটা এই এই যে চাল পজিশানে এসেছে, এইটা কিন্তু উনসানো চাল বলে। এটা যদি মানে অন্যভাবেও মুড়িটা ভাজা যায়, তা আমরা সরাসরি আজকে কুকারে মুড়ি ভাজবো। তা দেখা যাক মুড়িটা কত সুন্দরভাবে মুড়িটা হয়, দেখা যাক। এবারে আমার ঠিক উনসানো হয়ে গেছে। এবার আমি কুকারের ডালাটা আটকে দেব। দেখা যাক কুকারে আমার মুড়িটা ভাজা হয়ে যায় নাকি। আচ্ছা, কুকারে এবার আমি ডালাটা আটকে আটকে দিচ্ছি। এবারে ডালাটা আটকে লাগাও না। এবার আমি একটা সিটি মারলে আমি কুকারটা খুলে দেব। দেখুন আমি প্রেসার কুকারটা খুললাম। এবারে প্রেসার কুকারটা খুলে দেখা যাক মুড়িটা কতটা হয়েছে। দেখুন কি হলো, এটা মুড়ি হয়ে গেছে। মুড়ি হয়েছে, কিন্তু এটা চাল ভাজা হয়েছে না মুড়ি হয়েছে বুঝতে পারছি না। কিন্তু সবাই তো মুড়ি ভাজছে, আমার তো মুড়ি ভাজাটা হলো না। দেখলাম আমি তো অনেকের মুড়ি ভাজা দেখে মুড়িটা ভাজলাম, দেখলাম আমি মুড়ি ভাজা হলো না, কিন্তু এটাও খাওয়া যাবে, ফেলতে হবে না। ঠিক এরকম হয়েছে। সবাই ভাবছে যে প্রেসার কুকারে মুড়ি ভাজা যায়, আদেও কিন্তু মুড়ি ভাজা যায় না। ঠিক এরকম টাইপের হয়ে যায়, একদম যেটা কেনা মুড়ির মতন ওরকম মুড়ি হয় না, কিন্তু এরকম হয়ে যায়। ঠিক এরকম হয়েছে। আমার মুড়ি ভাজাটা হয়নি, এরকম ধরনের একটা চাল ভাজা হয়েছে এটা।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন, অল ওভার নোটিফিকেশানটা টিপে দেবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমিও দোয়া করব আপনাদের সবার জন্য। আমার প্রিয় বন্ধুরা প্লিজ আমার সঙ্গে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।